আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একশো চারতম বেসে অতিরিক্ত সিপাহী বা জিডি পদের নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশিত করা হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নিয়োগ মাঠের কবে অনুষ্ঠিত হবে এবং কোন জেলার নিয়োগ মাঠ কত তারিখে অনুষ্ঠিত হতে পারে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তোমরা সকলে অবগত আছো যে একশো চারতম বেস অতিরিক্ত সিপাহী বা জিডি পদের অনলাইনে আবেদনের শেষ তারিখ ছিল এক আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তার আগে ছোট্ট একটা আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তোমরা যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, যদি বাহিনীতে যোগদান করতে চাও, সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এবং বিজিবির সিপাহী বা নৌবাহিনীর নাবিক এবং পুলিশ কনস্টেবল সহ বিমান বাহিনীর বিমান সেনা পদে যোগদান করতে চাইলে অবশ্যই অল্প খরচে বই এবং পিডিএফ সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবা ডিফেন্স প্রকাশনী ফেসবুক পেজ থেকে, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমরা অল্প খরচে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক থেকে শুরু করে বিজিবির সিপাহী, নৌবাহিনীর নাবিক, পুলিশ কনস্টেবল এবং বিমান বাহিনীর বিমান সেনা পদে যোগদান করতে চাইলে অবশ্যই ঘরে বসে পিডিএফ সাজেশন এবং বইটি সংগ্রহ করে নিতে পারবা ডিফেন্স প্রকাশনী ফেসবুক পেজ থেকে, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমরা এই সাজেশনটা নিতে পারবা এবং ডিফেন্স প্রকাশনী ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, একশো চারতম বেসে অতিরিক্ত সিপাহী বা জিডি পদের নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের সর্বশেষ তারিখ ছিল এক আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তোমরা যারা একশো চারতম বেস অতিরিক্ত সিপাহী বা জিডি পদে আবেদন করেছ, তোমরা অতি দ্রুত মেসেজ পেয়ে যাবে, কেননা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে জেলাভিত্তিক নিয়োগ মাঠের মেসেজ প্রেরণ করা শুরু হয়েছে। তুমি যখন অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করেছিলে তখন অবশ্যই একটি মোবাইল নম্বর দিয়েছিলে। তোমার নিয়োগ মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে বা নিয়োগ মাঠ অনুষ্ঠিত হওয়ার দুই থেকে তিন দিন আগে অবশ্যই তোমার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে তোমার নিয়োগ মাঠ কোথায় এবং কোন স্থানে অনুষ্ঠিত হবে। জেলাভিত্তিক বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি একশো চারতম বেস অতিরিক্ত সিপাহী বা জিডি পদের এই সার্কুলারের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। মোবাইল ফোনে এস এম এস করে যখন জানিয়ে দেওয়া হবে তখন অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে এডমিট কার্ড বা প্রবেশপত্র সংগ্রহ করে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। সাথে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। আশা করি তোমরা সকলে ভালো আছো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমার মোবাইল ফোনে এস এম এস করে অবশ্যই জানিয়ে দেওয়া হবে দুই থেকে তিন দিন পূর্বে কোন তারিখে কোথায় এবং কোন সময় নিয়োগ মাঠে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে এবং নিয়োগ মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে। বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে জেলাভিত্তিক সিপাহী পদের নিয়োগ মাঠ কার্যক্রম চলমান রয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।